আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রথম আমার ভিডিওর প্রথমেই আমি ইউনূস গংদেরকে একটি ধন্যবাদ জানাবো যে কিভাবে মানুষকে মোহিত করে দৃষ্টি একদিক থেকে সরায় অন্যদিকে নেওয়া যায়, বা মানুষকে মানুষের সমস্যা ভুলে একটু কল্পনার জগতে সহজে নেওয়া যায়, যেটা উনি গ্রামীণ ব্যাংকে করেছেন। যেমন গ্রামীণ মাইক্রো লোনের মাধ্যমে মানুষের গরিবি হটাও বলে সারা দুনিয়াকে ভুয়া একটা, এ ব্যাপারে অনেক ফিল্ম আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে গ্রামীণ লোন নিয়ে কেউ কোনোদিন কিছু করতে পারেনি, বরঞ্চ তার যা আছে আছে তা বিক্রি করে সেটাই করে। এখন আসুন আমরা আসল ভিডিওর আসল জিনিসটা, বাংলাদেশের ভূখণ্ড দখল হয়ে যাচ্ছে, কিন্তু দেশের অধিকাংশ মানুষ জানে না। Already part of it Arakan Army মায়ানমারের যে বার্মার যে বিদ্রোহী সেনাবাহিনী, তারা অলরেডি আমার ম্যাপের মধ্যে আপনারা কোন অংশে, নাফ নদীর কোন অংশে ওরা আছে, দখল করেছে, ক্লিয়ারলি আছে। এর আগেই আমার স্ক্রিনে দেখতে পারেন আপনারা একটা বিদেশি নিউজ পেপার রিপোর্ট অনুযায়ী already sixty thousand more Rohingya বাংলাদেশে প্রবেশ করে ফেলেছে এই গত কয়েকদিনে। More than sixty thousand more Rohingya flee Bangladesh a escalating conflict in Myanmar. এর আগে প্রায় বারো লক্ষ রোহিঙ্গা আমাদের দেশে আছে, যারা উনিশশো সত্তর দুই হাজার সতেরো সালে বাংলাদেশে এসেছিল। কিন্তু এখন আরো সিক্সটি থাউজেন্ড অলরেডি চলে এসেছে, আরো মোর দেন ফোরটি থাউজেন্ড তারা বর্ডারে ওয়েট করতেছে, যে কোনো সময় ওরা ঢুকে যাবে। কিন্তু আপনারা কেউ জানেন না, কারণ এমনভাবে ওনারা মানুষকে অন্যদিকে, মানুষের দৃষ্টিভঙ্গি, ওনারা ভারতের সাথে যুদ্ধ করবে, ভারতকে অ্যাটম বোম মারবে, কল্পনা দিক যে মানুষকে এদিকে নিজের সমস্ত পিছু চিটাগাং চলে গেলে আপনার থাকবে কি? রোহিঙ্গা আরাকান আর্মি, আমার এই স্বরাষ্ট্রমন্ত্রী এই প্রথমে ম্যাপগুলো দেখেন এই ভিডিওতে, এরপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটা শুনেন, বুঝতে পারবেন ওনারা কিভাবে মানুষকে।
এই লাস্টে যে মংডু ইটা ছিল, ওইটাও কিন্তু আরাকান আর্মির দখলে চলে গেছে। এখন যে আমাদের বিজিবির যে তাদের সাথে যে বর্ডারে যে একটা কথাবার্তা বলা, এটাও কিন্তু ওইরকম তাদের সাথে কোনো জায়গা নাই। এই জন্য আমাদের তাদের সাথে কথা বলতে হলে এখন কোনো শিপে গিয়া হয়তো কথা বলতে হইতে আনঅফিসিয়ালি।
একদিকে।
দৃষ্টি অন্যদিকে। দেখেন এইসব মৌলানাদেরকে দিয়ে ভারত কিভাবে, এটা কি সম্ভব? ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম শক্তি। জাস্ট ওয়ান এক্সাম্পল আপনাদেরকে বলি, আমাদের আছে মাত্র চল্লিশটা ফাইটার, এর মধ্যে প্রায় এক তৃতীয়াংশ নষ্ট। উনারা ডিপেন্ড করে পাকিস্তান কে আসবে, পৃথিবীর কেউ আসেনি। পাকিস্তান এইভাবে একাত্তর সালে আমেরিকা চায়নার উপর, চায়না কেন আসবে? হ্যাঁ,
ভারত শাসিত সাতটা রাজ্য, কিন্তু এই সাতটা প্রদেশে যেতে হলে একটা ছোট্ট করিডোর আছে, এটাকে বলা হয় চিকেন নেক। কি বলা হয়? সাপের গলা। চিকেন নেক মানে সাপের গলা।
করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো।
বাংলাদেশের একাধিক নেতার গলায় বারবার শোনা যাচ্ছে চিকেনস নেক নিয়ে হুঙ্কার।
ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। সরকার সিদ্ধান্ত নিছে, কাজ শুরু করতেছে।
আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, আমাদের ট্রেনিং।
গ্রহণ করেন না। বাংলাদেশের সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে।
চীন পাকিস্তান এই দুই দেশই বাংলাদেশের বন্ধু, এই দুই দেশই পরমাণু শক্তিধর। তাহলে কি চীন পাকিস্তানি কলকাঠি নাড়ছে? তাই কি বাংলাদেশ থেকে এরকম পরমাণু আক্রমণের হুমকি?
নিউক্লিয়ার ডিভাইস একটা দেশ আরেকটা দেশকে কোনোদিন দেবে না, এটা একটা ইন্টারন্যাশনাল চুক্তি আছে। সো পাকিস্তান যদি চেঁচামেচিও করে, ওর সাহস হবে না নিজের নিউক্লিয়ার আর্সেনাল কোনো অন্য দেশকে দিক। যদি একটা নিউক্লিয়ার ওয়ার লাগে in between India and Pakistan, Pakistan একেবারে শেষ হয়ে যাবে।
ওনারা কিভাবে আমাদেরকে, ওরাও জানে আসবে না, কিন্তু আমাদের মতে আমাদেরকে ওরা অশিক্ষিত মনে করে। আপনি দেখেন গত দশকে এই এই দুনিয়ার সব পাওয়ারফুল রাষ্ট্ররা কত, ওরা মুসলমানকে বিশ্বাস করে না, কারণ আমরা মুসলমান নাম্বার ওয়ান, আমরা বেঈমান, দ্বিতীয়ত আমরা মাথা গরম। দেখেন আপনি মিডিল ইস্টের প্রত্যেকটা দেশ ধ্বংস করেছে এরাই, চায়না সবই মিলে। আপনার জন্য আসবে কেন? ইন্ডিয়ার ইন্ডিয়ার বিপক্ষে লড়ার জন্য কোন দিন আসছে? কে আসছে আমাকে বুঝান। মুসলমানের পক্ষে একটা এক্সাম্পল দেখেন, এই ভিডিওতে দেখতে পারবেন যে হুজুররা মনে করতেছে চায়নাকে বলে দেবো, এই এইটা এসে যাবে। পাকিস্তানের অস্তিত্ব নাই, একদিন যুদ্ধ করার তাদের টাকা নেই, তাদের মানুষকে রুটি দিতে পারতেছে না, ও কি যুদ্ধ করবে? পাকিস্তানকে ওইখানেই শেষ করে দেবে ইন্ডিয়া, মাটির সাথে মিশিয়ে দেবে। তো দেখুন ভিডিওগুলো, ওরা কিভাবে হুজুরদেরকে নামাইছে যাতে মানুষ এই কিন্তু এদের ফেইলিয়ারটাকে, এদের ব্যর্থতাকে এরা মানুষকে ভাত দিতে পারতেছে না। মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, দৈনন্দিন যে জিনিসগুলো, ওরা কোনোটাই ওরা দিতে পারতেছে না। এই জন্য একটা মানুষকে ভারত দখল করবে, চিকেন নেক ধরবে। এক হুজুর বলতেছে চিকেন নেক মিনস সাপের গলা। তো সাপের গলা, সাপের গলা গেলে তো তোমারে কামড় দিবেই। এই রিটায়ার্ড আর্মি অফিসার অলি আহমেদের মতো ব্যক্তিও মানুষ, উনি নিশ্চয় টাকা পেয়েছে, উনিও কর্নেল ছিলেন, উনিও বলতে উনি জানে না বাংলা ইন্ডিয়ান অবস্থা না, ওরা সবই জানে, সবই বুঝে। ওরা মানুষের দৃষ্টিভঙ্গি। আজকে যে এই উপদেষ্টা এবং এই সমন্বয়গুলা যে হাজার কোটি টাকা চুরি করতেছে, এরই মধ্যে একটা হান্নান নামক একটা সমন্বয়ক তার বাড়িতে যাওয়ার সময় এইটি সিক্স, আমার তো মনে হয় না শেখ হাসিনার সময় এইটি সিক্স একটা সমন্বয়ক সে বাড়িতে যাওয়ার সময় হাতিয়ানা কোন দিকে এইটি সিক্স, তারা এখন কোটি টাকার গাড়ি চালায়, কি how come তাদের রিক্সা ভাড়া ছিল না। এই এই হান্নানের বাবা ছয় হাজার টাকায় একটা প্রাইভেট প্রাইমারি স্কুলে মাস্টারি করতো, আর সে এইটি সিক্স। ওনারা কি করেছে? দ্রব্য আওয়ামী লীগ সরকারকে সরিয়ে ওরা কি মানুষকে সুখ দিতে পারে না? ওরা সবাই এখন আওয়ামী লীগের বদনাম, আওয়ামী লীগ অজুহাত, যে তিন হাত, ডান হাত বাম হাত অজুহাত, ওরা সব। এমনকি সে উনি একটি ভদ্রলোক মনে করতাম তৌফিক সাহেব, উনিও যে উনার যে মিটিং ছিল মায়ানমারে, সরি এই উনি একটা মিটিংয়ে গিয়েছিলেন, মিটিংয়ে ছিল থাইল্যান্ড, লাওস, চায়না, মায়ানমার, ভারতের সাথে, সেখানেও উনি মারাত্মকভাবে ওরা বলে দিয়েছে ওরা কিছুই করতে পারবে না রোহিঙ্গাদের, এই যে ইনফ্লাক্স অফ রোহিঙ্গা বাংলাদেশে আসতেছে এইটার ব্যাপারে উনারা কিছুই করতে পারবে না। কিন্তু উনি এসে সত্যি কথা বলেন না, উনি এসে আওয়ামী লীগ কি এখানে চুক্তির ব্যাপার না, আপনার দেশে রোহিঙ্গা ঢুকতেছে আপনি আটকাবেন, আপনি চিকেন নেক আপনারা ব্যস্ত আছেন, ভারত ভারত যদি চায় you can, আপনার আপনারা শিক্ষিত লোক জানেন মিলিটারি স্ট্যান্ড, আপনার আপনাদের সাথে কেউ আসবে না। আপনার পাকিস্তান, পাকিস্তানের নিজেরই অস্তিত্ব নাই, পাকিস্তান কি আসবে? এগুলা এইসব এইসব কবিতা, বাচ্চা ছেলেগুলানো কবিতা পাকি আমরা একাত্তরেও দেখেছি, পাকিস্তান চায়না এসে যাচ্ছে, সেভেন ফ্লিট এসে, কিছুই আসে যায় নাই, ছিয়ানব্বই হাজার নাকে খোঁজ দিতে হয়েছে। তো আল্লাহর ওয়াস্তে দেশকে বাঁচান, বাংলাদেশের ভূখণ্ড আপনারা আপনারা বাংলাদেশটাকে মানুষের হাতে তুলে দিয়েন না। আপনাদের পূর্ববর্তী সরকার জননেত্রী শেখ হাসিনা সমুদ্র জয় করেছে, সেন্ট মার্টিন চুক্তি মায়ানমার থেকে ফিরিয়ে এনেছে। তো আপনারা এখানে এসে কি শুধু আওয়ামী লীগ কি আওয়ামী লীগ যা করেছে, আপনারা আওয়ামী লীগ যে দুর্নীতি করেছে আপনারা তিন মাসে এর চেয়ে দশ গুণ বেশি করে ফেলেছেন। একটা ছাত্র যে যদি সে কোটি টাকার তিন মাসে কোটি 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 টাকা বানাইতে পারে, এই ষোলো বছর এই ষোলো বছরে কত মাস হয় দেখেন কত টাকা আপনারা বানাই বানাইতে পারেন। আপনারা প্রত্যেক আসিফ নজরুল শুনেছি যা আমেরিকায় বাড়ি কিনেছে, আমরা এ ব্যাপারেও আমেরিকায় খবর নেওয়ার চেষ্টা করতেছি, ডিটেলস আপনাদের কাছে অচিরেই জানানো হবে। কিছুই থাকবে না, কেউই রেহাই পাবেন না। তবে সবকিছু বলে আল্লাহর ওয়াস্তে দেশ বাঁচান। এই আরাকানরা আমাদের দেশ দখল চিটাগং নিয়ে নেবে হান্ড্রেড পার্সেন্ট, তাদের মতিগতি ভালো না। আপনারা এইসব চিকেন নেক, স্নেক নেক এইগুলো ভারতের বিরুদ্ধে আননেসেসারি এইসব ভুয়া মানুষকে এগুলো বাদ দিয়ে কাজ করেন, দেশের জন্য কাজ করেন। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন।